শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুরে মাত্র দুইশো টাকার স্ক্র্যাচ কার্ডে আকর্ষণীয় পুরস্কারের প্রলোভনে দেখিয়ে প্রতারণায় লিপ্ত হয়েছে মা বাবার দোয়া ইলেকট্রনিক্স নামের একটি প্রতিষ্ঠান। এই প্রলোভনে পড়ে অসহায় ও মধ্যবিত্ত মানুষের অনেকেই স্ক্র্যাচ কার্ড কিনতে বাধ্য হয়েছেন। স্থানীয়দের অভিযোগ, প্রতিষ্ঠানটির বিক্রয় কর্মীরা গ্রামাঞ্চলে ঘুরে হতদরিদ্র মানুষের কাছ থেকে লটারির ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে সখীপুরের হাজী শরীয়তুল্লাহ কলেজ সংলগ্ন মোহাম্মদ ভিলা থেকে এক নারীসহ পাঁচ জনকে আটক করেছে সখীপুর থানা পুলিশ। আটককৃতদের মধ্যে চারজনের বাড়ি ফরিদপুরে এবং একজনের বাড়ি গোপালগঞ্জে। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ স্ক্র্যাচ কার্ড ও ইলেকট্রনিক্স সামগ্রী জব্দ করা হয়। সচেতন মহল বলছে, চক্রটি দীর্ঘদিন ধরে অভিনব কৌশলে প্রতারণা চালিয়ে আসছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন নিম্ন ও মধ্য আয়ের মানুষ। স্ক্র্যাচ কার্ডে motorcycle, fridge, L E D T V, Android mobile সহ আকর্ষণীয় পুরস্কার দেখানো হলেও কার্ডের পিছনের শর্তগুলোতে পুরস্কার পাওয়া প্রায় অসম্ভব। সখীপুর থানার ওসি ফয়েল আহমেদ বলেন, এ ধরনের প্রতারণামূলক কার্যক্রমের বিষয়ে পুলিশ কঠোর নজরদারিতে রয়েছে। অভিযোগ পেয়ে অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করা হয়েছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গতকাল পাঁচটা কার্ড কিনছিলাম, ওই লটারি কার্ড। পাঁচটা কার্ডের মূল্য, একটা কার্ডের মূল্য হচ্ছে দুইশো টাকা। পাঁচটা কার্ড কিনছিলাম এক হাজার টাকা দিয়া। হ্যাঁ, ওরা বলছে ভাই পাঁচ দশটা কার্ড কিনলে একটা মোটরসাইকেল পাওয়া যেতে পারে, একটা ফ্রিজ পাওয়া যেতে পারে। মাত্র এক হাজার টাকা দিয়া একটা মোটরসাইকেল পাইলে আপনি সাত হাজার পাঁচশো টাকা দিলে মোটরসাইকেলটা নিতে পারবেন। ওই ক্ষেত্রে আমি পাঁচটা কার্ড কিনছি গতকাল। কার্ড কেনার পর আমি বললাম ভাই এগুলো তো সব এলইডি টিভি, বাইশ ইঞ্চি, সাত হাজার টাকা বা সাত হাজার পাঁচশো টাকা দিলে এই টিভি নিতে পারবো। আর আমি বললাম ভাই এতগুলো কার্ড কিনছি, আমার একটা মোটরসাইকেল দেন, দরকার আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে আমার মোটরসাইকেলটা দেন, দিতে পারি কিনা। এখন হ্যাঁ আমার ফোনে কইলো ভাই মোটরসাইকেল নিলে তো আপনার কিছু টাকা দিতে হইব। আমি কয় টাকার মধ্যে দেবো? সত্তর হাজার টাকা দিলে আপনার একটা ডিসকভার মোটরসাইকেল দিব। এই কথা বইলা ভাই আমার কাছে টাকা ছিল না, আমি আমার মামাতো ভাইয়ের ঢাকার থেকে টাকা দিয়া পাঁচ পাঁচ হাজার দশ হাজার করে টাকা নিতে নিতে এই পর্যন্ত আমার কাছে প্রায় সত্তর হাজার টাকার মতো নিয়ে গেছে। কিন্তু আমি মোটরসাইকেল চাই চাওয়ার ক্ষেত্রে আর মোবাইল বন্ধ, এর সাথে কন্ট্যাক্ট বন্ধ। পরে আমার এক খালাতো ভাই, নাম হচ্ছে খায়ের, ওর কাছ থেকে আমি সন্ধান পাই ওরা এরকম মোহাম্মদ বিলার দুইতলায় আছে। হ্যাঁ, ওরা এখনো যায় না, মোহাম্মদ বিলার দুইতলায় আছে, তুমি আসো আইসা একবার ধরো। তাই এই ক্ষেত্রে আমি এই সকাল দশটা সাড়ে দশটার দিকে আইসা একবার হাতে নাতে ধরছি।
আমার স্বামী অপরাধ হয় তাহলে আপনার আগে একই অপরাধ, আপনি অপরাধী, কারণ আপনার এই ব্যবসার এই জায়গা তারা আনছেন ধরেছেন, সে জানে এগুলো, আপনি সে আইছেন তারে মিয়া।
দু সপ্তাহ আসছে, বলছে এই এই মালই বিক্রি করি আমরা, সাথে সাথে মাল দিয়ে দেই, মাল মাল পছন্দ না হলে আমরা কোনো টাকা পয়সা নেই না। নতুনই আমি ফ্রিজ ওই এগুলার মধ্যেই বাদে, এই বারোটি পণ্য আছে এগুলার মধ্যেই বাদে, আর ওইখানে ছয়টি চয়েস অপশন দেওয়া আছে ওর মধ্যেই বাদে, আমরা দেখাই দিই, কার্ডে লেখা আছে, আমাদের যেভাবে বলছে যে কার্ডে লেখা আছে ছয়টি, ওই ছয়টির মধ্যেই বাদে।
প্রতারণা কি না এটা জানি না, কিন্তু মোটর সাইকেল ওইটা ওটা হচ্ছে মাল একটা বিক্রি করার একটা মনে করেন পলিসি, বুঝছেন?
এলইডি টিভি এগুলো কি কেউ পাইছে এখন পর্যন্ত?
এটা আসলে মোটর সাইকেলটা থাকবে না। এটা।